আপনি কিন্তু আপনার বক্তব্যে এক জায়গায় বলেছেন কথাটা যে গাজাতে যখন ইসরায়েল ভয়ানক হত্যাযজ্ঞ চালাচ্ছে তখন কিন্তু বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আলেম সাহেবদের নেতৃত্বে, আমাদের ধর্মীয় অঙ্গনের যারা নেতৃত্ব দেন তাদের নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে। একটা প্রতিক্রিয়া আর কি আমাদের ধর্মীয় অঙ্গন থেকে বা আলেম সাহেবদের পক্ষ থেকে একটা প্রতিক্রিয়া আমরা দেখেছি। কিন্তু ইরানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রতিক্রিয়া, সাধারণ মানুষ ফেসবুকে প্রচুর কমেন্ট করতেছে, ইরানকে সমর্থন দিচ্ছে বা ভালোবাসা জানাচ্ছে, ইরানের প্রতি সহানুভূতি জানাচ্ছে, কিন্তু এই যে আলেমদের নেতৃত্বে আগেরবার যে ঘটনাটা ঘটেছিল গাজার ক্ষেত্রে, এইবার কিন্তু আমরা এই ধরনের কোনো দৃশ্য দেখলাম না। এটার কারণ কি মনে করেন?
এটার কারণ হলো সেই দীর্ঘদিন থেকে সেই জাহিলিয়াত, আমি বলবো জাহিলিয়াত, ওই যে শিয়া সুন্নি দ্বন্দ্ব, পুরো মুসলিম বিশ্বটা আধ্যাত্মিকভাবে শরিয়াগতভাবে দুটা ভাগ, একেবারে প্রধান দুটা ভাগ, শিয়া আর সুন্নি।
জি
যেমন খ্রিস্টানদের আছে ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, যদিও খ্রিস্টানরা জাতীয় স্বার্থে তারা কিন্তু এক, দুর্ভাগা হতভাগা মুসলমান এরা জাতীয় স্বার্থে এক হতে পারে না।
জি
এই শিয়া এবং সুন্নি, এই শিয়াদের যেমন দ্বাদশ ইমামতে বিশ্বাস করে, কিতাব আলাদা, হাজার হাজার হাদিস প্র্যাকটিস করে, বিশ্বাস করে, যেটা সুন্নি ওয়ার্ল্ডে টোটালি বাতিল। হাজার হাজার শিয়া আলেম শিয়া মতবাদকে প্রমোট করার জন্য তারা কাজ করছে, তাদের মাদ্রাসাও আলাদা, শিক্ষা ব্যবস্থা, তাদের কারিকুলাম, সিলেবাস সম্পূর্ণ ভিন্ন। ঠিক সুন্নি বিশ্ব সৌদির নেতৃত্বে বা অন্যান্য যেমন আফগানিস্তানে আছে, আমাদের ভারতে দেওবন্দ, এনারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে এই সুন্নি মুসলমান এরা আলাদা, এরা বুখারী, ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, এগুলি হাদিস ভিত্তিক, এবং ইমাম আবু হানিফা, হানাফি, এসব হলো সুন্নি। তো এই যে শিয়া সুন্নির সেই শরিয়াগত মাসলা মাসাইল আধ্যাত্মিকভাবে যে দুটা ভাগ হয়ে গেছে, সে দ্বন্দ্বের ফল। এই আমাদের আলেমরা এখানে সুন্নি বা মানে ভাবাপন্ন। আর আমাদের, আমি দেখছি এরশাদের আমলে আমরা প্রায় পত্রিকা পাইতাম, এই শিয়া মসজিদে পুলিশ পাহারা, এই সুন্নি মুসলমানরা হামলা করবে, বিশেষ করে শুক্রবারে ভয়াবহ হাজার হাজার পুলিশ আপনার মোহাম্মদপুর শিয়া মসজিদ পাহারা দিত। তাহলে এরা কিন্তু এশিয়াকে সেদিনও কাফের ফতোয়া দিয়েছে। শুধু ইসলামী বিপ্লবের পরে আমাদের হাফিজ হুজুর সাহেব সহ ওনারা যখন ইরান সফর করলেন তেহরান, এরপর থেকে ওখান থেকে একটা কিছু আলাপ আলোচনা করে ওনারা কিছুটা নমনীয় হয়েছেন, বাট এনাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, আলোচনার মধ্যে শিয়াদের বিরুদ্ধে এখনো কঠোর অবস্থান। এই একটা কারণে আজকে ইরানে হামলা হচ্ছে, আলেমরা চুপ, নানানভাবে এই ইঙ্গিতে কথা বলে, এই শর্ত ওই শর্ত।
জি
কিন্তু দেখেন জনগণের কাছে কিন্তু এই ধরনের ওই আকিদাগত পার্থক্য, ওই মাসলা মাসাইলগত দ্বন্দ্ব, আলিনা আলিনা মানে কি হবে আবু বকর, এই দ্বন্দ্ব, এগুলো কিন্তু সাধারণ মুসলমানদের কাছে এগুলো নাই। তারা কিন্তু না না সাধারণ মানুষের কাছে হ্যাঁ, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তারা দেখতেছে মুসলমানদের রাষ্ট্র ইরান, একমাত্র ইরান একটু কথা বলতো, দুই একটা মিসাইল মারতো ইসরায়েলের দিকে, আর তো কেউ নাই এই অসহায় জাতির পক্ষে কথা বলার, ফিলিস্তিনের মুসলমানদের।
সাধারণ মানুষের কাছে একটাই পরিচয়, মুসলমান, মুসলমানের জাতি। জি
সাধারণ মানুষের সেন্টিমেন্ট এই জন্য ইরানের পক্ষে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখবেন মানে ফেসবুকে লাইক করছে, কমেন্ট করছে, ইরানের কোনো সাফল্য হলে আলহামদুলিল্লাহ বলছে। অর্থাৎ সাধারণ জনগণ কিন্তু এই সেন্টিমেন্টে আছে যে শিয়া সুন্নি না, আমাদের মুসলমান রাষ্ট্র ইরান, এই। কিন্তু আলেমদের মনোভাব কিন্তু ভিন্ন।
এই হিসাবে বলা চলে সাধারণ জনগণের সাথে আলেমদের অলরেডি মনোভাবের বিশাল হ্যাঁ বিশাল দূরত্ব সৃষ্টি হয়ে গেছে।
দৃষ্টিভঙ্গিজনিত
এখন থেকে সামনের দিক থেকে এটা কিন্তু একটা বিরাট অ্যালার্মিং পয়েন্ট আলেমদের জন্য, যে আপনারা যাই বিশ্বাস করাবেন, যাই বলবেন, এখন আর সাধারণ মানুষ আর সেটা নেবে না। সাধারণ মানুষ এখন জানতে শিখছে, বুঝতে শিখছে কোথায় স্বার্থ আছে, কোথায় আমাদের ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষ এখন বুঝে, ধর্মপ্রাণ মুসলমানরা, যাদের টাকায় মসজিদ হয়, যাদের টাকায় মাদ্রাসা হয়, যাদের টাকায় আপনার হলো বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান চলে, এতিমখানা চলে, এই সাধারণ মুসলমানরা তারা কিন্তু এখন দৃষ্টিভঙ্গি ভিন্ন। ওই যে ফেরকাগত দ্বন্দ্বের মধ্যে সাধারণ মানুষ যেতে চাচ্ছেন না, এটা একটা সরল রেখা তারা চলছেন। তাদের কথা হলো ইরান শিয়া না, আমরা এটা দেখবো না, ইরান মুসলমান, মুসলমানদের রাষ্ট্র আক্রান্ত হচ্ছে, এবং আপনার হলো ফিলিস্তিন, ফিলিস্তিনের মুসলমান, ফিলিস্তিন মুসলমানদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে একমাত্র ইরান কথা বলেছে, কাজেই সাধারণ মানুষের সমর্থন ইরানের দিকে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু আলেমরা বেকায়দায় পড়েছেন, তারা না পারতেছেন বিরোধিতা করতে, না পারতেছে ইরানের পক্ষে সমর্থন দিতে, তাদের ওই যে বিকৃত বিকৃত আকীদা, বিকৃত মাসলা মাসাইল।
সমর্থন। আপনার জি, আমি ইন্টারাপ্ট করে একটু, আপনার এ ব্যাপারে শিয়াদের ব্যাপারে মনোভাব কি?
এই দেখেন, আমার যেটা মনোভাব, আমার মনোভাব হলো যারা কালেমাতুত তাইয়্যিবার এই স্বীকৃতি দেবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল নিজেও সবার কাছে এই কথাটাই বলেছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমি মনে করবো এই কলেমার রশির মধ্যে যারা আসবে আকীদা বুঝতে হবে, মানে আল্লাহ সবরেন্টিকে মেনে নেবে, তারা ভাই ভাই। আমি শিয়া, সুন্নি, শাফি, হাম্বলি, ওয়াহাবি, কাউমি, খারেজি, হ্যাঁ এ ধরনের কোনো ডিভিশন আমি বিশ্বাস করি না এবং এটা আমি মানি না। কারো দাড়ি এক হাত লম্বা থাকবে থাকুক, কারো দাড়ি নাই থাকুক, অসুবিধা নেই, কিন্তু এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথার মধ্যে আসেন, আল্লাহকে একমাত্র সবরেন্টি মেনে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসেবে স্বীকৃতি দিয়ে ঐক্যবদ্ধ হন, আমি তাকে ভাই হিসেবে মেনে নেব। আমার এতে কোনো দ্বিধা, এক সরিষা পরিমাণ কোনো দ্বন্দ্ব নাই। এই হচ্ছে কথাটা।
না, এটা তো একপাক্ষিক না, ওনাদের পক্ষ থেকেও তো সুন্নিদের ব্যাপারে প্রচুর বিষোদ্গার আছে, ওনাদের আলেমদের মধ্যেও, শিয়াদের।
আমি তো বললাম তো বললামই তো বললামই তো বললামই তো আমি তো শুরুতেই বললাম শিয়া আলেমরাই তো এগুলা করেছে। শিয়া আলেমরাই তো লক্ষ লক্ষ শিয়া, হাজার হাজার শিয়া আলেম আলাদা আলাদা বই লিখেছে এবং মসজিদে গালাগালি করেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। আবু বকরকে গালাগালি করেছে, মুয়াবিয়াকে গালাগালি করেছে। এরা এরা আবার কি আলীরে বন্দনা করতে করতে আবু বকরকে গালাগালি শুরু করে দিয়েছে। তো এইটা শিয়ারা তো করেছে, সেটার ফল তো এখন পাচ্ছে।
জি,
নাহলে আপনি ইরাকের সাদ্দাম হোসেনকে প্রায় আপনার আট বছর থেকে ইরাক ইরান যুদ্ধে আট দশ লক্ষ মুসলমান মারা গেছে। সাদ্দাম হোসেন সুন্নি, আর হলো এদের হলো শিয়া।
হুম, শিয়া।
এই যে ইরাকি মুসলমান আর ইরানি মুসলমান, এই যে ইরাক ইরান বর্ডারে মারা গেলেন আপনারা, এখন ইসরায়েল মারে, এই জন্য আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা আপনাদেরকে মারলেন, এটা কেন মারলেন? আসল কথা হচ্ছে ভাই, ওই আমি একটা কথা বললাম, আসল মুসলমানদেরকে আসলে ইসলামের মধ্যে নাই, ইসলামের যে প্রকৃত কনসেপ্ট আকীদা ওখানে নাই, না শিয়া আছে না সুন্নি আছে। এখন এদেরকে এক জায়গায় আনতে হবে, এই হচ্ছে কথাটা। এদের পরিণতি ওরা ভোগ করছে, কর্মফল।